কলাগেছিয়া সংগ্রামী সংঘের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো আজ। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলাগেছিয়া সংগ্রামী সংঘের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো আজ। এই দিনের এই রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদের রক্ত দেওয়ার জন্য উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ময়না রাজ পরিবারের সদস্য সিদ্ধার্থ বাউবলীন্দ্র, কলাগেছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক সমরেশ দাস, গজিরা অঞ্চলের প্রধান কুকুরানী মণ্ডল, উপপ্রধান সৌমেন কর, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য রামানন্দ কর, বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল, অশোক পাইক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অন্যান্য সদস্য সদস্যবৃন্দরা।
অবধি চল্লিশ বিয়াল্লিশ জন হয়েছে।
এখন অবধি চল্লিশ
আমাদের রিকুইজিশন দেওয়া আছে পঁচাত্তর থেকে আশি, এটা বলা আছে। সেই মর্মে আমরা পাউ জানতে বলেছি, ওরা সেইভাবে প্রস্তুতি হয়ে এসছে। এখন যা ভিড় দেখতেছি, কিছু লোক ঘুরে পালিয়ে যাচ্ছে। তোদেরকেও বলে তাদেরকেও বলেছি আমরা একটু অপেক্ষা করুন, রক্ত সবাইকে নেওয়া হবে। আর সংগ্রামী সংঘের এই তেষট্টিতম বর্ষে দাঁড়িয়ে আমরা তেরোতম রক্তদান শিবির করছি। মোটামুটি প্রত্যেক বছরই আমরা সাফল্য পাই ভালো, এবং অনেক অনেক মানুষজন এসে আমাদের এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করে এবং সবাইয়ের সহযোগিতায়, আমার সংঘের সহযোগিতা, পাশাপাশি এলাকার মানুষের সহযোগিতা এই কাজটা করি। তাছাড়াও আমরা এই পরিষ্কার স্বচ্ছতার অভিযানের উপরে যেমন আমাদের প্রোগ্রাম টোগ্রাম আছে, এগুলো আমরা করি। মানুষের উপকারের জন্য আমরা চেষ্টা করি, বিভিন্ন রকম অনুষ্ঠানে আমরা জড়িয়ে পড়ি। তারপরে আমাদের সংঘের সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়ার প্রতিযোগিতা এবং বিভিন্ন রকম অনুষ্ঠানে আমরা করি। মানুষজন আসেন, উপকৃত হন এবং সবাই চলে। মানুষকে আমরা জ্ঞানদান করার জন্য, ভালো মতো জ্ঞানদান করার জন্য, ভালো মতো কীভাবে চলতে হয় সেই চেষ্টাটা আমরা করার চেষ্টা করি সংগ্রামী সংঘের তরফ থেকে। আর বলছি আমি, এরপরে এই কম্বল দান টান করে গরিব মানুষদের যাতে আমরা উপকার করতে পারি সেই চেষ্টাও আমরা করার চেষ্টা করি, আমাদের সাধ্যের মতো, সংঘের সাধ্যের মতো আমরা সে চেষ্টা করি। আমার নামটা নলিনী জানা, আমাদের সংঘের সভাপতি দেবদুলাল জানা, সংঘের ক্যাশিয়ার মলয় জানা, এছাড়া আমাদের সকল সদস্যরা আছে। এরা সবাই আমাদেরকে সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করে আমাদের সংঘটাকে এত বছর আটকে নিয়ে গেছে, মানে এগিয়ে নিয়ে গেছে। উনিশশো একষট্টি সালে শুরু, আজকে দু হাজার চব্বিশ।
কোন পদে রয়েছেন আপনি?
আমি সেক্রেটারি, সম্পাদক হয়ে আছি। এই অবস্থায় মোটামুটি যেতে পারি, সেই জন্য আপনাদের কাছে আমরা স্বনির্ভরভাবে অনুরোধ জানালাম, সবাইকে শুভেচ্ছা জানালাম, দেশবাসীকে নেই যে ব্লাড ব্যাংক দেয়নি এরকম কোনো অবস্থা আমরা দেখতে পাইনি। সবাই ভালো থাকুন, আপনারাও ভালো থাকুন। সঙ্গে
বলো তুমি বলো।
কলাগেছিয়া সংগ্রামী সংঘের উদ্যোগে রক্তদান শিবিরে এলেন, কেমন লাগছে আর কি বলবেন?
দেখুন, আজকে কলাগেছিয়া সংগ্রামী সংঘের তেষট্টিতম বর্ষর এদের ক্লাব উদযাপিত হচ্ছে, সেই সাথে তেরোতম রক্তদান শিবির। এটা বিগত বছরের ন্যায় এবছর ওই রক্তদান শিবির করছে। সুন্দর পরিবেশ এখানে, এরা প্রথমেই জাতীয় ফ্ল্যাগের উত্তোলনের মধ্য দিয়ে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো এবং রক্তদান শিবিরের যে উদ্বোধনী মঞ্চ সুন্দর বানিয়েছে, এখানে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। এরা আজকে তেরো বছরে পদার্পণ করলো রক্তদান শিবির। এই এলাকার বিভিন্ন মানুষ, বহু মানুষ এখান থেকে ব্লাড ডোনেশনের কার্ড নিয়ে গিয়ে উপকৃত হয়েছে। আমরা এসে খুব ভালো লাগলো এবং এদের উৎসাহিত করলাম যে আগামী দিনে যেন আরও সুন্দর আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েত এলাকা সহ আমরা সারা ময়না এইভাবে যেন কর্মসূচি হয়, সবার পাশে আমরা থাকার অঙ্গীকার করলাম। এবং এই সংগ্রামী সংঘ বিগত বছরগুলোতেও আমাকে ডেকেছিল, এবছরও আর আমন্ত্রিত করার জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং ওনাদের পাশে থাকবো অঙ্গীকারবদ্ধ।
নাম?
চন্দন মণ্ডল।